তো এখন প্রায় 6:30 বাজে, আমরা বরিশাল লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। বরাবর 6টার দিকে এসে আমরা বরিশাল লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। ছিলাম হচ্ছে মাস্টার রুমে ছিলাম। আর মাস্টার রুমটা জিনিসটা হচ্ছে যেখান থেকে জাহাজটাকে নিয়ন্ত্রণ করা হয় সেই জায়গায় হচ্ছে আমরা ঘুমিয়েছিলাম। এখানে সারা রাত হচ্ছে দেখা যায় আমরা নানান রকমের কথা শুনতে পেয়েছি ওয়াকি টকিতে, যেমন হচ্ছে আরেক জাহাজ থেকে আরেক জাহাজে কমিউনিকেশন, পাশাপাশি ওনাদের কেউ কেউ মজা করেও কথা বলতেছে। আবার একজন পিছিয়ে গেলে আগে ঠিক সেম, যেমন আমরা রাস্তাঘাটে চললে যেমন একজন বাস ড্রাইভার আর একটা বাস ড্রাইভারকে টিটকারি দেয়, মস্করা করে, এরকম সেম জাহাজের বেলাও এই রোডে একই হয়। প্রত্যেকটা জায়গায় আপনি বাই এয়ার বলেন, বাই ওয়াটার বলেন বা বাই রোড বলেন, প্রত্যেকটা জায়গায় কম্পিটিশন থাকে। তো এখানেও কম্পিটিশন আছে। আপনার হচ্ছে জাহাজের লাইন আছে, যে সেই লাইন অনুযায়ী হচ্ছে জাহাজগুলো চলে প্রত্যেকটা নদীতে বা সাগরে। আর ঠিক এখানেও তাই হয়েছে। তো আমরা এখন বর্তমানে বরিশাল লঞ্চ ঘাটে আছি। আর আমি যে লঞ্চটি দিয়ে এসেছিলাম সেটা হচ্ছে সুন্দরবন 15, আর আমার পিছনেই হচ্ছে সুন্দরবন 16। তো এটার আগে আমরা ছেড়েছি, অথচ এসে দেখি এটা আমাদের সাথেই এসে, হয়তো এটা আমাদের পিছে ছিল, আমরা খেয়াল করি নাই। একটা অ্যাডভেঞ্চার রকমের জার্নি করেছি। তো আমরা এখন নিচে চলে যাব, নিচে নাস্তা করে। এদিকে খুব কুয়াশা, প্রচুর কুয়াশা বিদায় বাতাসও অনেক, সেই জন্য হয়তো এখন ড্রোন ভিউ নিলে এত ভালো স্পষ্ট দেখা যাবে না। তারপরও চেষ্টা করব আপনাদেরকে এই বরিশাল লঞ্চ ঘাটটা দেখায় দেওয়ার জন্য। তো আমরা এখন সুন্দরবন 15 থেকে নেমে যেতেছি এখন। এটা থেকে এখন আমরা বরিশাল লঞ্চ ঘাটে চলে আসলাম। তো এখান থেকে মূলত আমরা যাব হচ্ছে আপনাদের হচ্ছে পিরোজপুরে যাব। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই লঞ্চটা রাত্রে 9টায় রওনা দিচ্ছে, সকাল 6টার মধ্যে এসে বরিশালে পৌঁছে গেছে। এটা রাত 9টায় আবার এখান থেকে ছাড়বে। তো এইভাবে হচ্ছে প্রতিদিন 9টায় ঢাকা থেকে ছাড়ে। সামনে হচ্ছে এটা হচ্ছে বিশাল বড় একটা প্রজেকশন লাইট বলতে পারেন, এটা দিয়ে হচ্ছে সামনে কি আছে তা সবকিছু দেখা যায়। তো এই লাইটটা হচ্ছে নিয়ন্ত্রণ করে হচ্ছে নেভিগেশন রুম থেকে। আর এটা হেভি পাওয়ারের একটি লাইট, এটি হচ্ছে এটির মাধ্যমে হচ্ছে সামনে কি আছে সবকিছু নিয়ন্ত্রণ করে থাকে উপর থেকে। এই লাইট দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সুন্দরবনের দ্বিতীয় তলায় আছি, এটা তো দ্বিতীয় তলায়, আমরা তখন চতুর্থ তলায় ছিলাম। এখন আমরা আস্তে আস্তে, আর পাশে হচ্ছে আরেকটা সুন্দরবন 16। এটা আসলে এই জাহাজগুলো খুব সুন্দর করে ডিজাইন করে রাখছে, আসলে নান্দনিকভাবে ডিজাইন করছে জাহাজগুলো। তো আমরা আসলে একটু নিচের দিকে যাই। তো আজকে আমাদের এই সুন্দরবনে ভ্রমণের যাত্রাটা কেমন ছিল তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে সুন্দর করে হচ্ছে লিফটের ব্যবস্থা করা আছে। আর এই যে নিচের যে ডেকটা দেখতে পাচ্ছেন, নিচের ডেকে হচ্ছে যারা সাধারণ যাত্রী আছে বা হচ্ছে তারা হচ্ছে এখানে নিচে ডেকে থাকে। তো এই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট, সামনে হচ্ছে বরিশাল নৌবন্দর। খুব সূর্য খুব সুন্দরভাবে এখানে উঠেছে। আর একটা জিনিস বলে রাখি, আপনারা যারা লঞ্চের ঘাটে আসবেন অবশ্যই দড়িগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দুর্ঘটনাজনিত এই দড়িগুলো ছিঁড়ে যেতে পারে, তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে।